করবেন রশিদপুর মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব হযরত মাওলানা মুফতী কামরুল হাসান সাহেব। জনাব হযরত মাওলানা মুফতী কামরুল হাসান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু লা খালিকা ইল্লাল্লাহু ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা ফাত্তাহা ইল্লাল্লাহু ওয়া লা মুমীতা ইল্লাল্লাহ। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: ولكل أمة أجل فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريدة على كل مسلم ومسلمة، أو كما قال عليه الصلاة والسلام. موت کو سمجھا ہے غافل اختتام زندگی، موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت تیری ابتدائے زندگی، در حقیقت موت تیری ابتدائے زندگی۔ یہاں ہم سب مسافر ہیں وہی آخر ٹھکانہ، ইহা হাম সব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা হো কোই পিছে রওয়ানা। মুসাফির হর কুজা বাসাদ ওতন রায়া দুমিদারদ, মুসাফির হর কুজা বাসাদ ওতন রায়া দুমিদারদ, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়া নুমিদারদ, চু বুলবুল দর কফস বাসদ চমন রায়া দুমিদারদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদিগকে বদরপুর দারুল উলুম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সেই জন্য সেই মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহতে ইরশাদ করেছেন, ফাইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যখন যার সময় হয়ে যাবে, যখন যার মৃত্যু নির্ধারিত সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না, নির্ধারিত সময় ব্যক্তির ইন্তেকাল হয়ে যাবে। আমার আর আপনার যেই সময় মৃত্যু আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন ওই সময় হবে। মানুষ যখন মারা যাওয়ার আগে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মানুষের জান কবজ করার জন্য আসে, তখন অনেক জনের মুখ দেখে দেখা যায় সে যেন কিছু বলতে চায়, সে যেন কিছু বলবে বলবে কিন্তু বলার ক্ষমতা নাই, বলতে পারে না। তখনই হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওই মৃত ব্যক্তির সাক্ষাৎ হয়, কথা হয়। মৃত ব্যক্তি হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও আল্লাহর ফেরেশতা মালাকুল মউত, আমাকে একটু সময় দাও, আমাকে দুইটা দিন সময় দাও, একটা দিন সময় দাও, আমি নেক আমল করে মৃত্যুবরণ করতে চাই, আমি নেক আমল করে আল্লাহর তৈরি জান্নাতে যেতে চাই। হযরতে মালাকুল মউত হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে বলে, ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ষাট বছর সত্তর বছরের হায়াত দিয়েছে, এই ষাট সত্তর বছরের মধ্যে তুমি নেক আমল করতে পারো নাই, দুইটা দিন সময় দিলে তুমি কি নেক আমল করবা আমার জানা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, এক সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরেও হবে না। মালাকুল মউত হযরত জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তির জান কবজ করে নেবেন। ওই ব্যক্তি যদি নেককার পরহেজগার মুত্তাকি হয়ে যায়, তখন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে পবিত্র আত্মা, তুমি আল্লাহর হুকুমে বের হয়ে আসো, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আর যদি বদকার হয়, আর যদি